একেবারে অস্থিরময় পরিস্থিতি গোটা রাজ্যে। বিধানসভা নির্বাচন 2026 যতই এগিয়ে আসছে, ততই কিন্তু রাজনৈতিক উত্তাপ ক্রমে বাড়তে শুরু করেছে রাজ্য রাজনীতিতে। ইতিমধ্যেই রাষ্ট্রপতি শাসনের দাবি আরো জোরালো করে তুলেছে bjp. bjp সহ বিরোধীরা দীর্ঘদিন ধরে কেন্দ্রের কাছে, রাজ্যপালের কাছে দরবার করছিল, রাজ্যের বিরুদ্ধে সুর চড়িয়ে একাধিক ইস্যু নিয়ে রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছিল। তার মধ্যেই কিন্তু দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডের পর রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি আরো জোরালো হয়ে গেছে এবং রাজ্যপাল তিনিও কিন্তু রাষ্ট্রপতি শাসনের দিকে ইঙ্গিত দিয়েছেন। আর এই রাষ্ট্রপতি শাসন নিয়ে যখন জল্পনা চলছে, রাজ্যপালের ইঙ্গিতে যখন, রাজ্যপালের বক্তব্যে যখন একটা হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে অবশেষে কড়া অ্যাকশন শুরু রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোসের এক পদক্ষেপই কিন্তু রীতিমতো চাপে রাজ্য। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের পর অবশেষে রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কড়া রিপোর্ট পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রিপোর্টে কি রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ? প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাতেই কিন্তু রীতিমতো খেলে দিলেন, এক রিপোর্টই রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। রাজ্যপাল সিভি আনন্দ বোস দুদিন আগেই দুর্গাপুর ঘুরে দেখে, দুর্গাপুরের নির্যাতিতার সাথে কথা বলে তিনি সংবাদ মাধ্যমের সামনে যে জল্পনাটা উসকে দিয়েছিলেন, বাংলার মানুষ এখন রাষ্ট্রপতি শাসন জারি হোক চাইছেন, এই নিয়ে কিন্তু গোটা রাজ্য জুড়ে একেবারে বেনজির ভাবে তোলপাড় পড়ে গিয়েছিল। শাসক দল রাজ্যপালকে আক্রমণ শানাতে শুরু করে দিয়েছিলেন। শুধুমাত্র এই দুর্গাপুর কাণ্ড নয়, তার সাথে সাথে উত্তরবঙ্গে গিয়ে bjp সাংসদ এবং বিধায়কদের হামলার মুখে পড়তে হয়েছিল, সেই নিয়েও কিন্তু তোলপাড় চলছিল গোটা রাজ্য জুড়ে। তখনও কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি উঠেছিল গত সপ্তাহে। তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের যে দাবিটা উঠেছিল, সেই দাবি একেবারে জোরালো হয়েছে দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের পর। এমনিতেই সন্দেশখালী ইস্যু এবং তার সাথে সাথে মুর্শিদাবাদ কাণ্ড, একের পর এক কাণ্ডে কিন্তু রাষ্ট্রপতি শাসনের সুপারিশ গেছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। আর এবার বিধানসভা নির্বাচন যখন আসন্ন এবং এসআইআর নিয়ে যখন প্রস্তুতি একেবারে তুঙ্গে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ bjp যখন হুঁশিয়ারি দিয়েছে এসআইআর সঠিক সময়ে সমাপ্ত না হলে নির্বাচন যদি সঠিক সময়ে না হয় তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেতে পারে রাজ্যে। ঠিক সেই মুহূর্তে অবশেষে রাষ্ট্রপতি শাসন জারি করার একটা কিন্তু জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। আর তার মধ্যেই কিন্তু খেলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছিলেন, রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করব কিনা সেটা নিয়ে আমি প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে জানাবো না। যা করার আমি রাজ্যপাল হিসাবে, সাংবিধানিক প্রধান হিসাবে রাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠিয়ে দেবো। আর অবশেষে রিপোর্ট গেল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহের দপ্তরে। অবশেষে কড়া পদক্ষেপে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। তবে কি সত্যি রাষ্ট্রপতি শাসনে সুপারিশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস? যা আপডেট উঠে আসছে তাতেই কিন্তু রীতিমতো বিপাকে রাজ্য। দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীর গণধর্ষণের অভিযোগের বিস্তারিত রিপোর্ট রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জমা দিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই রিপোর্ট তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককেও পাঠিয়েছেন। দুর্গাপুরের ঘটনা সম্পর্কে গত কয়েকদিনে তিনি যা যা তথ্য পেয়েছেন তা রাষ্ট্রপতিকে জানিয়েছেন। রিপোর্টে রাজ্যপাল নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে তার কথোপকথনের বিষয়টিও উল্লেখ করেছেন। অভিযোগকারী মেয়েটি উড়িষ্যার বাসিন্দা এবং তিনি ডাক্তারি পড়ার জন্য এই রাজ্যে এসেছিলেন। তিনি দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। এই ঘটনার পর মেয়েটির বাবা জানিয়েছেন যে তারা তাকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যাবেন। রাজ্যপাল দুর্গাপুরে গিয়ে মেয়েটির সঙ্গে দেখা করেন এবং তার বাবা মায়ের সঙ্গেও কথা বলেন। পরে তিনি জানান যে মেয়েটিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে তার বাবা মা যে সিদ্ধান্ত নিয়েছেন তাকে সম্মান জানানো উচিত। তাদের অনুভূতি বোঝা এবং প্রয়োজনীয় সব রকম সাহায্য করা দরকার বলেও তিনি মন্তব্য করেন। দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিজেও উড়িষ্যার মেয়ে। এর আগে উড়িষ্যার bjp সাংসদ প্রতাপচন্দ্র সারেঙ্গি রাজভবনে এসে রাজ্যপালের সঙ্গে দেখা করেছিলেন। এছাড়া জাতীয় মহিলা কমিশনও দুর্গাপুরের ঘটনা নিয়ে রাজ্যপালকে একটি রিপোর্ট জমা দিয়েছে। দুর্গাপুর ঘুরে আসার পর সারেঙ্গি সংবাদ মাধ্যমকে রাজ্য পুলিশের তদন্তের বিষয়ে সন্দেহ প্রকাশ করেন। তিনি জানান, গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা প্রকৃত অপরাধী কিনা তা নিশ্চিত করা জরুরি। গত 10ই অক্টোবর রাতে দুর্গাপুরে অভিযোগকারী তরুণী তার সহপাঠীর সঙ্গে কলেজ ক্যাম্পাস থেকে খাবার কিনতে বেরিয়েছিলেন এবং তিনি তখনই নির্যাতনের শিকার হন বলে অভিযোগ। প্রাথমিকভাবে গণধর্ষণের মামলা দায়ের করা হয়েছিল। তবে দুর্গাপুরে পুলিশ কমিশনার মঙ্গলবার জানান, প্রাথমিক তদন্তের পর মনে হচ্ছে ধর্ষক একজনই। যদিও সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী শুধু ধর্ষণ করলেই নয়, ধর্ষণের সহায়তা করলেও গণধর্ষণের মামলা রুজু করা হয়। এক্ষেত্রেও সেটাই হয়েছে। মঙ্গলবার পুলিশ তরুণীর সহপাঠীকে গ্রেপ্তার করেছে এবং তাকে 7 দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। আর তার মধ্যেই কিন্তু অবশেষে কড়া রিপোর্ট পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
রাজ্যের বিরুদ্ধে কড়া রিপোর্ট রাজ্যপাল সিভি আনন্দ বোসের। নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে তার কি কথা হয়েছে সেটাও উল্লেখ করেছেন রিপোর্টে। রাজভবন সূত্র উল্লেখ করে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। দুর্গাপুরে অভিযোগকারিনী উড়িষ্যার বাসিন্দা, সেখান থেকে এই রাজ্যে ডাক্তারি পড়তে এসেছিল এবং রাজ্যপাল দুর্গাপুরে গিয়ে তরুণীর সঙ্গে দেখা করেন, তরুণীর সঙ্গে কথা বলেন এবং তার বাবা মায়ের সঙ্গে কথা বলেন। পরে জানান, তরুণীকে ফিরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে তার বাবা মা যা ভেবেছেন তাকে সম্মান করা উচিত, তাদের অনুভূতি বোঝা দরকার এবং তাদের সাহায্য করার জন্য যা যা পদক্ষেপ প্রয়োজন করা দরকার। এর আগে উড়িষ্যার bjp সাংসদ তিনিও কিন্তু এবং মুখ্যমন্ত্রী, উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন এবং এই ঘটনা নিয়ে রীতিমতো হইচই চলছে গোটা রাজ্য তথা উড়িষ্যা এবং বাংলাতেও। কারণ উড়িষ্যার মেয়ে সে বাংলায় পড়তে এসেছিল, বাংলায় পড়তে এসে এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হলো তাকে। সেই নিয়েই কিন্তু রীতিমতো বাংলাকে আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে bjp. 20 বছর বয়সী ওই মেডিকেল ছাত্রী 10ই অক্টোবর সন্ধ্যায় এক পুরুষ সহপাঠীর সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে খাবার কিনতে গিয়েছিল, সেখানেই নাকি গণধর্ষণ করা হয়। আর সেই সব বিষয়েই কিন্তু বিস্তারিত রিপোর্ট, পুলিশ তদন্ত করে কি কি পেয়েছে সমস্ত কিছুই কিন্তু জানানো হয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে। রাজ্যপাল সিভি আনন্দ বোস এই রিপোর্টে কি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছেন? এই নিয়ে রাজ্যপাল কি জানান পরবর্তীকালে, রিপোর্টে কি দাবি করা হয়েছে, কি সুপারিশ করেছেন তিনি, আগামী দিনে ঠিক কি হতে চলেছে, যেখানে মুখ্যমন্ত্রী mamata banerjee স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন জিরো টলারেন্স নীতি, ধর্ষকের যে অপরাধী যারা সঙ্গে ছিল তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার কিন্তু দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. তার মধ্যেই কিন্তু রাজ্যপালের রিপোর্ট রাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে সব মিলিয়ে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।